আরও একটা ভারত পাকিস্তান দ্বৈরথ এবং আরও একটা বার ভারতের কাছে পাকিস্তানের শোচনীয় পরাজয়। এই হার মিলায় সর্বশেষ ছয় দেখায় ছয়বারই কিন্তু ভারতের কাছে হেরেছে পাকিস্তান। সাম্প্রতিক সময়ে আসলে হেরে যাওয়াটা একটা বিষয়, কিন্তু পাকিস্তান শুধুমাত্র ভারতের কাছে হারেই না, তারা খুব বাজেভাবে হারে, বাজেভাবে ধস্তানুবুদ্ধ হয়। এবং এই যে পাকিস্তানের বর্তমান সময় এই পারফরমেন্স, এর পেছনে আসলে কি কারণ থাকতে পারে? আমি যেটা মনে করি যে পাকিস্তানের ক্রিকেট আসলে অনেক পেছায় গেছে একদিকে, এবং অন্যদিকে ভারতের ক্রিকেট আসলে একটু আগায় গেছে। এবং এই যে দুইটা দল, দুইটা দল চির প্রতিদ্বন্দ্বী দুইটা দল, তাই না? কিন্তু বর্তমান সময়ে ম্যাচে কেমন যেন সেই ব্যাপারটা আমরা লক্ষ্য করতে পারি না, যে সাসপেন্স, থ্রিল, এই ধরনের ব্যাপার কিন্তু ম্যাচে খুব একটা আমরা দেখি না। বরং দেখা যায় যে ম্যাচে যতটা না এক্সাইটমেন্টের সৃষ্টি হয়, তার থেকে বেশি এক্সাইটমেন্ট সৃষ্টি করা হয় ম্যাচ শুরু হওয়ার আগ পর্যন্ত। সোশ্যাল মিডিয়া বা টিভি চ্যানেলগুলো কেমন যেন পরিস্থিতিটা এইরকম সৃষ্টি করে যে মনে হয় বুঝি এই ম্যাচটার পরেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে বা এরকম কিছু। কিন্তু আলটিমেটলি দেখা যায় যে ম্যাচে সেরকম থ্রিলই কিন্তু আমরা অনুভব করি না। যেই মাত্র ম্যাচের প্রথম বলটা পড়ল, ওখান থেকে কেমন যেন ম্যাচ একপেশে হওয়া শুরু করে দিল। কিন্তু আগে কিন্তু বিষয়টা আসলে এইরকম ছিল না। আমরা যদি আজ থেকে কুড়ি বছর আগে ফিরে যাই, দুই হাজার পাঁচ ছয় এই সময়টাতে, I mean ওই এরাটাতে, যখন ভারত পাকিস্তান নিয়মিত একে অপরের বিপক্ষে টেস্ট সিরিজ এবং ওয়ান ডে সিরিজ খেলতো, তখন কিন্তু খুবই কম্পিটিটিভ সিরিজ হতো। পাঁচ ম্যাচের সিরিজ, ওয়ান ডে সিরিজ তো প্রায়শই খেলতো, এবং যেখানে দেখা যেত যে অধিকাংশ বারই কিন্তু সিরিজের রেজাল্ট হইতো দুই তিন, অর্থাৎ ও একটা জিতলে এ আর একটা জিতে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেরকম কিছু হচ্ছে না। সব দ্বিপাক্ষিক সিরিজ তো তারা খেলেই না, কিন্তু মাঝে মাঝে বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে বা এশিয়া কাপে যখন দেখ মোকাবেলা করতেছে, অধিকাংশ সময় পাকিস্তান হেরে যাচ্ছে এবং খুব বাজেভাবে কিন্তু ম্যাচগুলো হেরে যাচ্ছে। এখন আপনারা যদি একটু খেয়াল করেন যে পাকিস্তানের ওই যে এরাটা ছিল, ওই যে লেগাসিটা ছিল, ইনজামামুল হক, ইউনুস খান, মোহাম্মদ ইউসুফ, আহ শোয়েব আক্তার, পরবর্তীতে ওমর গুল, তাদের ওই যে জামানার ক্রিকেটটা, ওটা কিন্তু এখন তারা ধরে রাখতে পারে না। যখনই হচ্ছে দেখা গেল যে তাদের ট্রানজিশন পিরিয়ডের মধ্য দিয়ে তারা গেল দুই হাজার পনেরো সালের আশেপাশের ওই সময়টাতে, এরপর পাকিস্তান আসলে তাদের ওই লেগাসিটা ধরে রাখতে পারে নাই। এরপর যদি ভারতের কথা আমরা চিন্তা করি, ভারতও যে টেস্ট ক্রিকেটে আগের সেই ইন্ডিয়া আছে সেটা বলার সুযোগ নাই। সাম্প্রতিক সময়ে ভারতের কিন্তু টেস্টে পারফরমেন্স খুবই হতাশাজনক এবং হোয়াইট ওয়াশ হয়েছে দুইটা দেশের বিপক্ষে নিজেদের দেশের মাটিতে। ওয়ানডে ক্রিকেটটা মোটামুটি ভালোই ক্রিকেট খেলে, ভারত, বা সব থেকে বেশি আগায় গেছে ভারত হচ্ছে টি টোয়েন্টিতে। এটা অবশ্যই সত্য কথা যে আইপিএল থেকে তাদের আসলে অনেক ক্রিকেটার আসে, কিন্তু পাকিস্তানেরা তো আসতেছে, তাই না? ভারত ক্রিকেটের দিক থেকে তো অবভিয়াসলি অনেক আগায় গেছে টি টোয়েন্টিতে, পাশাপাশি আমি মনে করি যে ভারত চিন্তা চেতনার দিক থেকেও আসলে অনেক বেশি আগায় গেছে। দেখেন, পাকিস্তান কোনোভাবে বাবর আজম থেকে আগাইতে পারতেছে না। ওদের এই যে দু চারজন ক্রিকেটার যারা বারবার সমালোচিত হচ্ছেন, এরপরও পাকিস্তান তাদেরকে বাদ দিচ্ছে, আবার নিয়ে আসতেছে এবং তারা ভালো ডেলিভার, বিন্দু মাত্র একটা ডিসেন্ট পারফরমেন্স ডেলিভার করতে পারতেছে না। ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যান অথচ এই ধরনের ম্যাচে টোটালি ফেইল। ভারতের দিকে তাকান, ভারত কিছুদিন আগে শুভমান গিলকে ওয়ানডের ক্যাপ্টেন্সি দিল, তাও রোহিত শর্মার কাছ থেকে ক্যাপ্টেন্সি এনে শুভমান গিলকে ক্যাপ্টেন্সি দিল। শুভমান গিল কিন্তু তিনটা ফরম্যাটই খেলতেছিলেন ভারতের হয়ে, সেই গিলকে ওরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দলে রাখলো না, সেই জায়গাতে নিয়ে আসলো কাকে? ঈশান কিষানকে, যিনি লম্বা একটা সময় কিন্তু ন্যাশনাল টিমে খেলেন নাই। কিন্তু ঝাড়খণ্ডের এই ব্যাটসম্যান কি করেছেন, ঘরোয়া যে মুস্তাক আলী ট্রফি হয় সেখানে নিজের দলকে জিতিয়েছেন, সর্বোচ্চ সংখ্যক রান করেছেন। সব থেকে স্পেশাল ব্যাপার যেটা, ভারত চেয়েছে যে অভিষেক শর্মার সঙ্গে আরো একজন ব্যাটসম্যানকে ওখানে নামাতে, যে কিনা আসলে অভিষেক শর্মার মতো মেরে রান করতে পারে, অর্থাৎ দ্রুত গতিতে রান তুলতে পারে। তারা আসলে ওই একদিকের ব্যাটসম্যান হিট করবে, একদিকের ব্যাটসম্যান ধরে খেলবে, এই ধরনের ফিলোসফি রাখে নাই, দুদিকের ব্যাটসম্যানই মারতে হবে। এবং সেই জন্য শুভমান গিলের মতো একটা ব্যাটসম্যানকে তারা ন্যাশনাল টিমেই রাখে নাই, যে ভারতীয় ক্রিকেটের ফিউচার ক্যাপ্টেন যে, সেখানে নিয়েছে ঈশান কিষানকে। অর্থাৎ বাংলাদেশের প্রেক্ষাপটে লিটন কুমার দাসকে কোনোভাবে টি টোয়েন্টি থেকে বাদ দেওয়া হচ্ছে, ধরে নেন, কল্পনা করা যায় না। কাজে ভারত কিন্তু মানসিকতার দিক থেকেও অনেক বেশি আগায় গেছে। সব মিলাই ভারতের টি টোয়েন্টি ক্রিকেটের এই পারফরমেন্স, যদিও অন্ততপক্ষে এবার ভারত পাকিস্তান ম্যাচে এক অন্য পাকিস্তানকে দেখবো বলে প্রত্যাশা করেছিলাম। তার কারণ হচ্ছে, হ্যাঁ, কিছুদিন আগে, খুব বেশি দিন আগের কথা না, এশিয়া কাপে কিন্তু ফাইনাল সহ তিনটা একই টুর্নামেন্টে তিনবার তাদের দেখা হয়েছিল এবং তিনবারই কিন্তু ভারতের কাছে হেরে যায় পাকিস্তান। ওই পাকিস্তানের সঙ্গে এই পাকিস্তানের যে খুব একটা আহামরি পার্থক্য সেটা আমি বলবো না, প্লেয়ার অলমোস্ট সেম। ওই সময় পাকিস্তান কেমন যেন একটু ভালনারেবিলিটির মধ্যে দিয়ে যাচ্ছিল, তারা ওই সেই বেস্ট ইলেভেনটা বা ওই রিদমটা পাচ্ছিল না। তবে সাম্প্রতিক সময় পাকিস্তান কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি হিসাবে ঘরের মাটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে তিন ম্যাচের একটা টি টোয়েন্টি সিরিজ খেলে এবং সেখানে কিন্তু তারা অস্ট্রেলিয়াকে হোয়াইট ওয়াশ করে। অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী একটা দেশকে হোয়াইট ওয়াশ করা তো অবভিয়াসলি স্পেশাল। কাজেই মনে হয়েছিল যে পাকিস্তান হয়তো কোনোভাবে একটু রিদম ফিরে পেয়েছে এবং এই পাকিস্তান হয়তো ভারতের বিপক্ষে আসলেই কিছুটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে। জেতা হারা সেটা যে কোনো দিকেই যেতে পারে, বাট অন্ততপক্ষে কম্পিটিটিভ ক্রিকেট তারা আসলে খেলতে পারবে ভারতের বিপক্ষে। এবং আরো একটা বিষয়, এটা আমরা সবাই জানি যে উসমান তারিক সাম্প্রতিক সময়ে নতুন মিস্ট্রি স্পিনারের সংযোজন পাকিস্তান শিবিরে। তো সেই উসমান তারিক মনে হয়েছিল যে হ্যাঁ, অন্তত তাকে দিয়ে হলেও ভারতের সামনে একটা চ্যালেঞ্জ অফ নিয়ে অপেক্ষা করতেছে আসলে পাকিস্তান। কিন্তু আলটিমেটলি দেখা গেল যে সেই যেই পাকিস্তান সেই পাকিস্তান, আরও একটা একপেশে ম্যাচ উপহার দিল পাকিস্তান, আরো বাজেভাবে দস্তানাবুদ হলো। এবং সেই উসমান তারিককে দিয়েও আসলে সোশ্যাল মিডিয়াতে তারা আসলে যতটা থ্রিল সৃষ্টি করতে পেরেছিল, মাঠের ক্রিকেটে চার ওভারে তার বিন্দু মাত্রই কিন্তু করতে পারে নাই উসমান তারিক। সবকিছু মিলে পাকিস্তানের আরো একটা পরাজয়। পাকিস্তান আসলে একদিক থেকে খুব, আমি বলবো যে ব্লেজিং, তাদের হচ্ছে তিন তিনটা মিস্ট্রি স্পিনার নিয়ে ভারতের বিপক্ষে খেলতে নামা। একটা দলে একটা mystery spinner, qualityful mystery spinner থাকা মানে কিন্তু দুর্দান্ত ব্যাপার। প্রতিপক্ষের চিন্তা করা লাগে যে তার চার ওভার আমি কিভাবে সামলাবো এবং বাকি ষোলো ওভার আমাকে কিন্তু রান করতে হবে। কিন্তু দেখেন সাইম আয়ুব চার ওভার, তাকে আমি কোনোভাবে এখন আর পার্ট টাইমার স্পিনার বলি না। এবং ভারতের পক্ষে তিনি দেখিয়ে দিয়েছেন তিনি আর পার্ট টাইমার স্পিনার না। তিন তিনটা উইকেট নিয়েছেন, সব থেকে সফল বোলার বলতে হবে সাইম আয়ুবকে। আবরার আহমেদ মিস্ট্রি স্পিনার, এই দলের এই মুহূর্তে এই দলের সব থেকে সেরা একটা প্রসপেক্ট এবং হ্যান্ডি বোলার, ক্যাপ্টেনের আস্থার জায়গা। ভালো খারাপ করেছেন, ভালো করতে পারেন নাই, বাট মিস্ট্রি স্পিনার। এবং উসমান তারিক চার ওভারে মোটামুটি একটা ডিসেন্ট পারফরমেন্স করেছেন। আপনার বারো ওভার আছে ভারতের ব্যাটসম্যানদেরকে বল করানোর জন্য মিস্ট্রি স্পিনার, যাদের বল দুই দিকে টার্ন করে, যাদের হাত দেখে আসলে বোঝা খুবই কঠিন, এই ধরনের স্পিনার আপনার আসছে বারো ওভার। কাজে এটাই তো পাকিস্তানের অনেক বড় একটা ব্লেজিং ছিল ভারতের বিপক্ষে এক্সিকিউট করার জন্য। তারা কিন্তু সেটা দিয়ে আসলে তেমন কিছুই আহ, করতে পারে নাই। সব দিক থেকে আসলে ব্যাটে বলে একশো চুয়াত্তর রান যে ভারত করলো, একজন দুইজন ব্যাটসম্যান বা বেশি হলে তিনজন ব্যাটসম্যান মোটামুটি রান করেছে। তো পাকিস্তানের এই ম্যাচ জিততে হলে যে অনেক সব ব্যাটসম্যানের রান করতে হতো সেটাও না। বাবর আজম যদি একটা ডিসেন্ট পারফরমেন্স এখানে করতে পারতেন, মোটামুটি ভালো একটা স্ট্রাইক রেটে হতে পারে একশো কুড়ি স্ট্রাইক রেটে মোটামুটি চল্লিশ পঞ্চাশ রানের একটা ইনিংস খেলতে পারতেন। শুরুর দিকে তারা পাওয়ার প্লেটাকে এক্সিকিউট করতে পারতো, লাস্টের দিকে জাস্ট একটা ক্যামিও ইনিংস, শর্ট বাট কার্যকরী একটা ক্যামিও ইনিংস পাইতো, তাহলে দেখা যাইতো যে অটোমেটিক্যালি একশো সত্তরের আশেপাশে চলে যেত। জেতা হারা অন্য বিষয়, কিন্তু পাকিস্তান যেহেতু খুব কম রানে অল আউট হয়ে গেছে, বুঝতেই হবে যে বিন্দু মাত্র ব্যাটিং সাপোর্ট কোনো ব্যাটসম্যান আসলে দিতে পারেন নাই। টুর্নামেন্টে খুব সম্ভবত আরো একবার ভারত পাকিস্তান দেখা হলে হতেও পারে, সুপার এইটে তো আর হবে না, আর সেমিফাইনাল বা ফাইনাল। কারণ হচ্ছে আইসিসি ফিকচারগুলো এমনভাবে করে যাতে ভারত পাকিস্তানের সর্বোচ্চ পরিমাণে দেখা হয়। এটা আসলে আর মানে হাইড করার কিচ্ছু নাই, এটা এখন ওপেন সিক্রেট, সবাই জানে যে একদম গ্রুপ পর্বে তাদেরকে রাখা হয়েছে যাতে পরবর্তীতে আরো একবার তাদের দেখা হয় এবং আইসিসি আরো ভালো পরিমাণে বাণিজ্য করতে পারে।
হোপফুলি এই টুর্নামেন্টে আসলে পাকিস্তানকে আমি ভালো একটা সম্ভাবনা দেখতেছিলাম। একটু আগে যেটা বললাম যে হোয়াইট ওয়াশ করেছে অস্ট্রেলিয়াকে এবং তাদের একদম চেনা কন্ডিশন, নিজেদের দেশের মাটিতে না হলেও পাশের দেশে ভারত এবং শ্রীলঙ্কাতে খেলা হচ্ছে। আমি মনে করতেছিলাম যে পাকিস্তানের এই বছর আসলে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতার জন্য বা অনেক দূর যাওয়ার ক্ষেত্রে তাদের ভালো একটা সম্ভাবনা আছে। আহ, ভারতের বিপক্ষে ম্যাচটা যথেষ্ট হতাশ করেছে, বাট এটা আসলে রিয়েল পাকিস্তান না। আহ, প্রত্যাশা করতে পারি আরও একবার হয়তো দেখা হতে পারে দুই দেশের, এবং পাকিস্তান হয়তো ভালো ক্রিকেট ভবিষ্যতে খেললেও খেলতে পারে। Thanks for your time.